এখন পর্যন্ত আপনার জন্য বিয়ে করে নাই।
সে এখন পর্যন্ত বিয়ে করে নাই,
একটা প্রেম করছি না এখন পর্যন্ত, একটা প্রেম করছি না, কোনো
শুধু আপনার জন্য এখনো সে
এই ম্যাডামের জন্য
মেয়ের সাথে প্রেম করছি না, কেউ বিয়ে করছি
প্রেম করে নাই।
আপনি বলতে পারেন, ম্যাডাম শুনতেছে কিন্তু।
না।
হ্যাঁ বলো, কিছু বলে দাও।
বলেন।
আর ম্যাডামের এখনো পছন্দ করি, এখনো ভালোবাসি।
আর ম্যাডাম সম্পর্কে কিছু বলো, বলো বলো
না ম্যাডাম আছে, লাইনে আছে, আপনি বলেন, মন খুলে বলেন। আজকে আপনাকে মন খুলে কথা বলার জন্য অনুমতি দেওয়া হলো।
বলো বলো বলো।
বলেন বলেন।
আহ সুন্দর দেখাইতো না তো সে করতে না
আর এগুলা সব এডিট করে দিমু।
এটা আমরা আমরা ইডিয়েট মিডিয়েট যা আছে সব কইরা আপনার একবারে ক্লিয়ার করে দেব।
ইটের মাঝে মাথা তুলে লাগা দিব।
ইডিয়েট করে দিলি সর্ব
হ্যাঁ,
আর কি কইতাম ম্যাডামের নামে
ইডিয়েট বাইনচুত করে আমরা।
ইডিয়েট বাঞ্চু।
ম্যাডাম রে তুমি যা যা বলবা বলো।
হুম বলেন।
হ্যাঁ আমি শুরু বললে শুরু করবা। হ্যাঁ বলো।
শুরু করেন, রেডি।
হ্যাঁ রেডি।
আমি আর কি কমু, আমি ম্যাডামের পছন্দ করি, এটাই তো কমু, এটাই তো কই সবার সাথে।
এটা বলো না, না এটা বলো যে ম্যাডাম তুমি যেখানে আছো তোমাকে এখনো আমি ভালোবাসি, আমি পছন্দ করি।
তোমাকে আমি আজও ভালোবাসি।
শিরিন ম্যাডামের তো অবশ্যই বিয়ে করাম, বউ তো বানাই মই।
শিরিন ম্যাডামেরও। আচ্ছা আরেকটা আরেকটা কথা বলি বন্ধু, শিরিন, আচ্ছা আরেকটা কথা বলি, রিল্যাক্স।
জি আপনারা বিয়ে করাইলে অবশ্যই বিয়ে করাম, ম্যাডামের কাছে নিয়ে গেলে ম্যাডামের সাথে বিয়ে করাইলে অবশ্যই বিয়ে করাম ম্যাডামের।
শিরিন ম্যাডামের উদ্দেশ্যে একটা গান বললাম, তাইলে শুনবো শিরিন ম্যাডাম।
হ্যাঁ, এই না না না,
ওইটা তো শোনাইলাম, ওই কত তোমাকে বেশি ভালো,
এখন আপনি এইভাবে বলবেন, শিরিন ম্যাডাম আমি আপনার উদ্দেশ্যে এই গানটা বলতেছি, যান বলেন।
এ বিলাল রে বন্ধ করতা বিলাল।
ওইটা ম্যাডামের নিয়ে গেছি তো,
এখন আবার আরেকটা,
আবার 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 রিপিট রিপিট।
এই কত যে তোমাকে বেশি ভালো।
এখন কোন গানটা দেবেন জানেননি? ম্যাডাম যেন বুঝতে পারে যে আপনি আসলে তাকে অনেক ভালোবাসেন।
দোস্ত ও ম্যাডামে তো মনে হয় এই পরিবারই গ্রামের হই, আর্মি মজিবুর কাকার বাড়ির, ওই কাকা বুঝছেন নেই, আর্মি মজিবুর ওই সিদ্দিক কাকার বাড়ির তো, সিদ্দিক কাকার বাড়ির।
ও বাইরে আইব গানের সুরে সুরে, গানের সুরে সুরে ইন্দ্রের গান তো যেন বাইরে আই পড়ে, এমন গান গান।
দোস্ত বড় ভাই ওই আর্মি মজিবুর কাকার বাড়ির তো, আমরা বাড়ির ওই এই গ্রামের হই,
আপনি সাপুরিয়া দেখছেন না, বিন বাজায়
ও শুরু করেন,
চিনেন নি ওই আর্মি মজিবুর দা সিদ্দিক কাকার বাড়ির ওই বড় ভাই, সিদ্দিক কাকার বাড়ির ওই
বাজায়া গাছ তার থেকে যেন সাপ বাই করে। ও একা এখন কি লিগে এত কথা? সিদ্দিক আমার কথা বুঝলাম।
কাকা সত্য না?
সাপুরিয়ারা দেখছেন নি বিন বাজায় যিনি সাপের গাছ তার সাপ বাই করে।
জি জি
আপনি এই গান গাইবেন যেন ম্যাডাম আপনার কাছে চলে আসে এই স্টেশন গান গান।
শুরু শুরু।
ম্যাডাম তো মনে হয় ওই বাড়ির ওই
শুরু কর, তুমি কি কথা কবে আওয়াজ?
রেডি,
এতলা কথা গেলে ম্যাডামে কব পাগল।
না, ম্যাডামের নিজের বাড়ি তো মনে হয় ওইটা ওই
ওইটাই
থাক, নতুন
ready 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 ready
বিয়ে হয়েছে উত্তমাঙ্গরা,
madam রে নিয়ে গান গাও।
ম্যাডাম, ম্যাডাম যেন বাড়ি মারি,
উত্তমাঙ্গরা বিয়ে হয়েছে।
ইয়াল্লা সোরা।
ম্যাডামে বাড়ি মারি ভালো জুতা মুতা ভালো দৌড়ে যাইবে এখন, এমন গান টান দেন।
হ্যাঁ হ্যাঁ চালাও।
হ্যাঁ
ready ready ready.
গান গাইছি সুন্দর হয়েছে না?
আর নাহলে বাপ্পি লাহিড়ীর একটা গান গাও।
আরে সেই হইছে।
কয়টা গান গাইছি বড় ভাই? বড় ভাই
শিরিন ম্যাডাম লাইনে আছে নাকি?
হ্যাঁ বাপ্পি লাহিড়ীর একটা গান গাও।
এই শিরিন ম্যাডাম লাইনে আছে?
হ্যাঁ, আছে আছে
আছে আছে, হ্যাঁ
এ আছে দি, ওই যদি
আছে আছে।
হ্যাঁ
আছে দেই
আছে আছে আছে, এই যে এই যে শিরিন,
আছে। এই যে
ম্যাডামের ছবি আছে,
হ্যাঁ হ্যাঁ
এই যে শিরিন ম্যাডাম, ওই যে ছোট্ট করে দিয়ে
ম্যাডামের ছবি দেখছি না তো, দেখছি না
তামিম
রাখছে।
এখন পর্যন্ত ম্যাডামের দেখছি না,
তামিম চৌধুরী, তামিম
হ্যাঁ, তামিম চৌধুরী।
শুধু প্রাইমারি স্কুলে থাকতে দেখছি।
চৌধুরী ম্যাডামের ম্যাডামের
এটা হচ্ছে, এটা হচ্ছে অন্ধ,
হ্যাঁ মিথ্যা কথা নাই,
ম্যাডামের পোলা তামিম চৌধুরী।
বুঝছেন আপনি? অন্ত আমি তো অন্তভাবেই ভালোবাসি,
অন্ধ ভালোবাসা। এই
আরে বেচারা
অন্তভাবেই ভালোবাসি ম্যাডামের।
এবারে অন্ধ অন্ধ একটা গান গাইলাম,
তাকে পাগল বানালো।
আমি এটা অন্ধ ভালোবাসাই, অন্তভাবেই আমি বস ভালোবাসি ম্যাডামের।
না না না,
তাহলে গাইলাম একটা টপ করে।
ওটা কি
ওইটা তো সে ম্যাডাম শিরিন নিয়ে গাইছে, ওই কত যে তোমাকে
এখন উদ্দেশ্য একেবারে
এডি আপনার
বেশি ভালো।
এখন সরাসরি বলে দিবেন।
আপনি এটার মধ্যে দিতেন কইতাছি না, দেন এটা
দিলে?
এই গানটা শোনাই তাহলে।
শোন,
হ্যাঁ, রেডি রেডি।
সারা বেলা সারা ঠিকন কাটে তোমাকে ভেবে,
ক্লোজ নাই।
ও
হ্যাঁ হ্যাঁ
যে কেমন
ও রে, খেলাইবো।
কঠিন হবে এটা।
কঠিন।
শুরু শুরু।
ঠান্ডাটা ফালাই লই, ঠান্ডা ঠান্ডা পরিষ্কার করে নেই,
এই এই
আচ্ছা মুচা
আমার
হ্যাঁ হ্যাঁ
মুচা
ঠান্ডা পরিষ্কার ওই সাদা, একেবারে সাদা পানির মতো সাদা আমার ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ
ঠান্ডা তো
না না কি হলো?
না অপরিষ্কার না, অপরিষ্কার না, একেবারে হ্যাঁ পরসা ডাবের পানির মতো সাদা।
হোয়াটসঅ্যাপ না, হোয়াটসঅ্যাপ না, হোয়াটসঅ্যাপ।
ওই
আরে শালা দাঁত
ঠান্ডা হওয়া একবারে ডাবের মাছ, ডাবের পানির মতো সাদা।
ওদিকে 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 হ্যাঁ
এটা দেখাই আপনারা।
হ্যাঁ হ্যাঁ
দেখান।
দেন মুইটা দেন না।
রেডি রেডি।
আরে আসলে
ওই ঠান্ডা শীত লাগতেছে তো, শীত লাগতেছে।
কেমনে হালাইছে
এটা নাকে মুখে শিশির যে পড়ছে, শিশির কুয়াশা পড়ছে, এই জন্য
হ্যাঁ
আসিল কইটা
ঠান্ডা লাগছে, গলায় ঠান্ডা লাগছে।
হুম
ওই দেখেন শিশির পড়েছে, শিশির পড়তেছে।
গানটা গেল, গানটা টপ করে গেল।
উসফরে না, উসফরে না বড় ভাই, উসফরতেছে তো, শিশির শিশির আছে।
হ্যাঁ গান্ডা গান্ডা গান্ডা
কেন কুয়াশা কুয়াশা পড়তেছে।
দূর যা।
ও দুষ্ট বড় ভাই, পারবেন ভাই,
না না থাকো থাকো, কমেন্টস করো উড়া
হ্যাঁ
এই গানটা শোনাই।
দুরা।
আমি শিশিরের কাছে শুধু জল চেয়েছি, এটা শুনবেন?
ও সেই মইটা হ্যাঁ এইটাই।
গান কি আর গাইতে না?
আমি শিশিরের কাছে শুধু জল চেয়েছি তোমার হৃদয়টাকে ভেজাতে।
এদিকে আসো।
এটা আসিফের, এটা বা আমার গান।
আগে আগে কইছেন নেই যে শিরিন তোমার জন্য ডাকাচ্ছি, বলেন আগে।
হ্যাঁ হ্যাঁ
ম্যাডাম।
নাকি সারা বেলা সারা ঠিকন কাটে তোমাকে দেবে।
আও একটা গাই
এই
আচ্ছা
আলাদা আমরা
ডাকতেছে,
আচ্ছা আচ্ছা
শুনতে চাই।
এই তোমার ডাকতেছে ভাই, আয়ো।
আচ্ছা, জায়গা জায়গা। আর দুইটা গান, দুইটা, শুধু দুইটা
এই কে একটা গান না
না শিরিন
এ দাঁড়া
না, শুধু দুইটা গান।
ম্যাডামের উদ্দেশ্যে এটা,
শিরিন ম্যাডাম।
শিরিন শিরিন ম্যাডাম রে গাইব।
শিরিন শিরিন ম্যাডাম অনেক ভালোবাসে।
বাবুল ভাই আর ফরে যাই, বাবুল ভাই ফরে যাই।
আরে বাবু ভাই, তোমার আমার ফোন দিছে, কইছে যাওয়ার লেগে দৌড়
আমি স্টেশন থেকে বিদেশি চকলেট নিয়ে আম, ওই বড় সবুর ভাইয়ের বউর জন্য, সবুর ভাইয়ের সবুর ভাইয়ের সবুর ভাইয়ের বউর জন্য চকলেট নিয়ে আম,
আও ভাই আরো পরে যাই আমো ভাই
আর চলে না লাগতো না।
সবুর সবুর ভাইয়ের বউর জন্য চকলেট বা চিপস নিয়ে আম, চকলেট বা চিপস নিয়ে আম, ওই সবুর ভাইয়ের বউর জন্য।
ও এই বলতে আইবার তো আর না কাছে।
মনোর কাকার দোকানও যাই না, মনোর কাকার দোকানও আমি যাই না।
আরে মানুষ মেয়ে তো না তো তিন রাস্তার মোড় দোকান আছে।
মনোর কাকার দোকানে ভালো ভালো মজা টজা রাখে না, ভালো মজা রাখে না।
আর তুমি গাও আমরা শুনতে চাই।
আরে ইয়ে দোকান নজির আহমদের দোকান।
আরে শুরু করেন। হ্যাঁ এবার শুরু করেন।
বিদেশি চকলেট নিয়ে আম ভাই, ভাই স্টেশন থেকে বিদেশি চকলেট নিয়ে আম।
আরে নজির আহমদের দোকান আছে।
ও ম্যাডাম যাইবো ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ।